সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির বিগ টিকিট দেশটিতে অবস্থানরত নাগরিকদের জন্য হঠাৎ ভাগ্যবদলের এক অনন্য মাধ্যম। কখনো বাংলাদেশি, কখনো পাকিস্তানি, কখনো ভারতীয় বা অন্য কোনো দেশের নাগরিক। প্রতি মাসের তিন তারিখে লটারি জিতে হয়ে যান শ্রমিক থেকে কোটিপতি। এই লটারি কত যে বাংলাদেশির ভাগ্য বদলে দিয়েছেন তার কোনো সঠিক হিসাব নেই। কোনো সময় একজন, কোনো সময় একাধিক বাংলাদেশি এই লটারি জিতেছেন। এভাবে অসংখ্যবার এই লটারির টাকা বাংলাদেশে এসেছে রেমিটেন্স হয়ে, অথবা এই টাকা বিনিয়োগের মাধ্যমে আমিরাতে গড়ে তোলা হয়েছে অসংখ্য প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থান হয়েছে বহু রেমিটেন্স যোদ্ধার। এবার মার্চের তিন তারিখে আবুধাবির বিগ টিকেটে দুবাইয়ের জাহাজ শ্রমিক নরসিংদীর ছেলে জাহাঙ্গীর আলম সহ কোটিপতি হয়েছেন আরও তেরো শ্রমিক। বিজয়ী টিকেটে অর্থের পরিমাণ বিশ মিলিয়ন দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ছেষট্টি কোটি আঠাশ লাখ টাকা। তিন বছর ধরে প্রতি মাসেই দলবদ্ধ হয়ে এই টিকিট কিনছিলেন তারা।
প্রথম দিকে বিশ্বাস হয় নাই, তারপর তাদের কথা শোনার পরে বিশ্বাস হলো। তখন অ্যাকচুয়ালি আমরা সব বন্ধু একসাথে ছিলাম, তখনকার সময়টা অ্যাকচুয়ালি অন্যরকম ছিল।
চেষ্টা করব বাংলাদেশি লোকদের জন্য কিছু কিছু করার জন্য, অবশ্যই কিছু কর্মসংস্থান তৈরি করার জন্য।
টিকিটটা আমরা পাই অনেক এক্সাইটেড হয়েছি, অনেক আনন্দিত।
প্রাপ্ত অর্থ চোদ্দ জনের মধ্যে সমানভাবে বন্টন করলে চার কোটি তিয়াত্তর লাখ টাকার বেশি পাবেন প্রত্যেকে। কোটিপতি হওয়া শ্রমিকরা জানান, সঠিক পরিকল্পনা গ্রহণ করে প্রাপ্ত অর্থ বিনিয়োগ করবেন তারা।
তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব যাতে তারা ভবিষ্যতে একটা ভালো একটা বিজনেস শুরু করে।
এদের মাধ্যম থেকে যাতে দেশের তৃণমূলের মানুষ এই প্ল্যাটফর্ম থেকে উপকৃত হয়, এটাই আমরা আশা আশা করব।
ড্রয়ের এক মাসের মধ্যে লটারি বিজয়ীর হাতে নির্দিষ্ট অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পরিশোধ করে থাকে আবুধাবির বিগ টিকিট কর্তৃপক্ষ। শিবলাল সাদিক, সময় সংবাদ।